ভিউয়ার্স, আবারও চলে আসলাম SR Boutiques থেকে, SR Boutique channel থেকে আমি মোহাম্মদ বাবু। আজকে সম্পূর্ণ পাকিস্তানি কামিজ থাকবে, আপডেট কালেকশন। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। তো অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হচ্ছে SR Boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। হোয়াটসঅ্যাপ দুটো আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ কিন্তু পাইকারি, সব পাইকারিও নিতে পারবেন, সমস্যা নাই। একেবারে গর্জিয়াস একটা প্যাটার্নের ভিতরে চমৎকার একটা ডিজাইনের কাজ করা, খুবই সুন্দরভাবে দেখেন এখানে মিররের কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, অল ওভার কাজটা দেখেন একেবারে খুবই সুন্দরভাবে ফোটানো আছে কাজটা। এখানে খুবই সুন্দরভাবে দেখেন কাজটা করা আছে। এটা ব্যাক সাইড প্যানেলটাও কিন্তু কাজ পেয়ে যাচ্ছে, এই যে পিছনেও কিন্তু কাজ থাকবে, সেটা কাজ থাকবে, নর্মালি এমনিতে কাজ থাকবে। হাতাটাও কাজ করা সেম টু সেম। আর ফ্যাব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ডের ভিতরে, একেবারে নতুন একটা ফ্যাব্রিক্স। কাপড়টা কিন্তু খুবই সফট, এগুলো গরমের ভিতরে কিন্তু পুরো আরাম পাবেন। আর সালোয়ারটা কিন্তু সেম হবে, সেম ফ্যাব্রিক্সের ভিতরে কাজ করা, হ্যান্ড কাটিং কাজ করা। দোপাট্টাটাও কিন্তু সেম ফ্যাব্রিক্সে পেয়ে যাচ্ছেন। এই যে বড় আছে, বিশাল বড় একটা দোপাট্টা কাজ করা। এটার কালার হবে চারটা, চারটা কালারে দেখা দিবে। এটা হচ্ছে পার্পল কালার, একটা হবে বাসন্তী কালার বা কাঠালি কালার বলতে পারেন। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের ভিতরে। তবে হোয়াইট কালার, হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালার, একটা হবে স্কাই কালার। চারটা কালার, চারোটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড, যে কোনো স্কিনে ভালো লাগবে, যে কোনো পার্টি ফাংশনে পড়তে পারবেন বা ডিনার পার্টি, রাত্রের পার্টি, যে কোনো পার্টিতে কিন্তু এগুলো চমৎকার লাগবে, ভালো লাগবে। সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2100 টাকা। 2100 হলে পেয়ে যাচ্ছেন SR Boutiques থেকে এই গর্জিয়াস কালেকশনটা। নেক্সট যে কালেকশনটা দেখাবো, খুবই চমৎকার একটা ডিজাইনের ভিতরে, এটাও কিন্তু খুবই সুন্দর, অল ওভার কাজটা করা আছে। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবে টালসের করা আছে কাজ করা, এখানেও মিররের কাজ করা, স্টোনের কাজ করা আছে, খুবই চমৎকারভাবে কাজটা করা। হাতাটা কাজ করে দেখেন, হাতের কাজটা কিন্তু খুবই সুন্দর। এটারও প্যানেলের কাজ পেয়ে যাচ্ছেন, পিছনের প্যানেলটা কিন্তু গর্জিয়াস করে কাজটা করা আছে বিয়াস। এটারও থাকছে সালোয়ার ওড়না দুইটাই থাকবে, দেখাই দিব। সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং সেম ফ্যাব্রিক্সের, এটাও হোয়াইট গোল্ডের ভিতরে। ফ্যাব্রিক্সটা একেবারে লেটেস্ট নতুন ফ্যাব্রিক্স কিন্তু এটা, এগুলো পরে আরাম পাবেন। ওড়নাটাও কিন্তু বিশাল বড় কাজ করা। এটারও কালার হবে তিনটা, তিনটা কালার দেখাই দিব। বাসন্তী কালার বা কাঠালি colour, sky colour, sky colour, একটা হবে white colour, white colour,
ভিডিও করে আপনি আমরা বাইরে বাইরে করে।
white colour. এটারও সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে মাত্র 2100 টাকা। এত সুন্দর গর্জিয়াস প্যাটার্নটা পেয়ে যাচ্ছেন 2100 টাকা হলে SR Boutiques থেকে। সম্পূর্ণ কিন্তু পাইকারি, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও আমি এখানে শেষ করছি, আমি অ্যাড্রেসে আবারও চলে যাচ্ছি।
এটা হচ্ছে SR boutiques, নূর ম্যানশন, দ্বিতীয় তলা। মোবাইল নাম্বারটা যেটি রয়েছে 01684210572, সাথে একটি রবি নম্বর রয়েছে 01813064484। এই হোয়াটসঅ্যাপ দুটো আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।